সে মারধরে আক্রান্ত হয়ে সে পা দিয়েও রক্ত ঝরছিল, ঝরে সে অপমান সহ্য না করতে পেরে সে নিজের গায়ে আগুন দিয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছে। তো আমরা এই ঘটনার যারা ওকে প্রতিনিয়ত মারধর করত, আমরা এটা নিন্দা জানাই, ঘৃণা জানাই। এখানে লোকাল একটা লোক সেকে প্রতিনিয়ত তাকে আক্রমণ করত, ডিস্টার্ব করত, যে কারণে তাকে ওই দিনও মেরেছে প্রচন্ডভাবে। সে ঘৃণায় আত্মহত্যার পথ বেছে নিয়েছে। আমরা পুলিশ প্রশাসনকে বলবো অতি সত্বর যেন ওই সকল দুষ্কৃতিকারীদের অ্যারেস্ট করে আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হয়, যে ত্রিপুরা রাজ্যে যেন নেক্সট আর কোনোদিন কোনো দুষ্কৃতিকারী এসব ধরনের ঘটনা করতে একশো বার চিন্তা করে।
কাজে ক্রমবর্ধমান দুই দুইটি ঘটনা সোনামুড়া মহকুমা ঘটে গেল। একটি ঘটনা তো মেলাঘর ঘটেছে, আরেকটি ঘটনা হচ্ছে যে যাত্রাপুর থানাধীন মাসিমা লুদ্ধামুড়া যে একে দড়িতে যুগল প্রেমী প্রেমী একজন, যে আমরা যতটুকু জানতে পারছি যে মেয়েটা হচ্ছে হিন্দু আর ছেলেটা হচ্ছে মুসলিম। তো এখানে প্রথমত একটা ভিডিও যে ভাইরাল হয়েছে, সেখানে দেখা গেছে একজন নেতার যে যে কণ্ঠ, যিনি মেয়েটাকে যেটা প্রশ্ন করছেন, যেটা বলা যেতে পারে এখতিয়ারের বাইরে যে প্রশ্নগুলি, শেষ পর্যন্ত এখানকার সামাজিক মাধ্যম থেকে শুরু করে একেবারে সমালোচনা ঝড় উঠেছে। ওই প্রশ্ন করার কারণে নাকি মেয়েটা দুজনও নাকি একে দড়িতে আত্মহত্যা করছে। এই বিষয়ে কি বলবেন আপনি?
দেখুন, এটা মেলাঘরই হোক, এটা ওই ঘটনাটাই হোক যেখানে ঘটনাটা ঘটেছে, আমরা এ সকল ঘটনার নিন্দা জানাই। আর আপনারা জানেন, কোনো মেয়েকে যদি কোনো প্রশ্ন করে, আমরাও দেখেছি সোশ্যাল মিডিয়াতে নোংরা প্রশ্ন করছে অনেকগুলা, কে বা কারা নোংরা প্রশ্ন করছে। একটা মেয়েকে যদি প্রশ্ন করে, কাউন্সিলিং করে, সে তাকে কাউন্সিলিং করবে, তাকে কোনো মহিলা কনস্টেবল কথা বলবে বা কোনো লয়ার ওর সঙ্গে সুন্দরভাবে ভালোবাসা দিয়ে কথা বলবে, এটাই তো সিস্টেম। তাহলে ওই ধর্মের ঠিকাদার, ওই লিডার, আমরা জানি, আমাদের কাছে নাম অনেকেই বলেছে যে উনি নাকি প্রশ্ন করেছে, এখন বাস্তবটা তো আর জানি না, কিন্তু আমরা বলবো যে যারা ওই প্রশ্নগুলা করাতে আজকে আত্মহত্যার পথ বেছে নিয়েছে, যারা সন্তান হারিয়েছে, যারা মেয়ে হারিয়েছে, তারা বুঝে ব্যথা। আমরা বলবো ওই সকল দুষ্কৃতিকারীদের, এটা মেলাঘরেই হোক আর ওইখানেই হোক, তাদেরকে কঠোর আইনের ব্যবস্থা করে তাদেরকে জেলে লোকাবে পৌঁছানো দরকার, কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া দরকার, তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলানো দরকার। তাদের কারণে নিরপরাধ মানুষগুলা এই পৃথিবী ছেড়ে ঘৃণায় আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। আমরা এগুলাকে ধিক্কার জানাই, আমরা এগুলাকে ঘৃণা জানাই। ওনার এখানে আমরা আজকে এসেছি, এখানে অনেকেই আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে, কিন্তু উনির আজকে শ্রাদ্ধ ছিল, ওনার কাছে কোনো টাকা নেই, পয়সা নেই, ওনার কাছে ওষুধ যে খাবে, উনি একজন সাধারণ মানুষ, উনি আপনার বাঙ্গারি কিনে আনে, আপনার প্লাস্টিক লোহা ওইগুলো ওনার ছেলেও সাহায্য করে ওনাকে কিনে এনে বিক্রি করে, প্রতিনিয়ত রোজগার চাল ডাল কিনে এনে খায়। আপনি দেখতে পাচ্ছেন যে ওনার ঘরে আলুর বন্দোবস্তও নেই, লাইট নেই, তো আমরা বলবো, আমরা লাইটের বন্দোবস্ত ইনশাল্লাহ করব ওনার ঘরের। আর আমরা আর্থিকভাবে আমাদের কমিটির পক্ষ থেকে আমরা কিছু সাহায্য করেছি ওনাকে। আমরা সামনের দিনও আসব, আমরা সামনের দিনও এই পরিবারটার পাশে থাকবো। আমরা আছি ওনার সঙ্গে। উনি কিভাবে ন্যায় পেতে হবে, উনি কিভাবে দুষ্কৃতিকারীদের জেলে ঢুকাতে হবে, আমরা ওনার পাশে থাকবো যতক্ষণ পর্যন্ত না ওই দুষ্কৃতিকারীকে আইনের আওতায় এনে জেলে ঢুকাবে, ফাঁসির মঞ্চে না ঝুলাবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই পরিবারটার পাশে আছি, আমরা থাকবো। উনি স্ট্রোকের রোগী, উনি কাজ করেও খেতে পারবে না, খুব গরিব মানুষ। আপনি দেখুন, এই ঘরটির মধ্যে কিছু নেই, আলুর বন্দোবস্ত নেই। আমরা এই নোংরা সংস্কৃতিকে বিদায় দিতে চাই ত্রিপুরা রাজ্য থেকে। ত্রিপুরা রাজ্য সরকার, ত্রিপুরা রাজ্যের প্রশাসনকে বলবো, এ সকল পরিবারের সঙ্গে দাঁড়ান, এই এই সকল পরিবারকে একটু সাহায্যের আশ্বাস দিন, সাহায্য করুন। তাদের অবস্থা খুব করণীয়। তারাও আমাদের রাজ্যের ভাই, তারাও আমাদের রাজ্যের নাগরিক। আমরা সবসময় এ পরিবারটার পাশে থাকবো ইনশাল্লাহ।